তো সুরেশ্বর দরবার শরীফের একজন প্রতিনিধি এখানে উপস্থিত আছেন, হাসান শাহ সুরেশ্বরী দীপনুরি, তার বক্তব্য আপনারা শুনেছেন। আসলে আশেপাশে যারা বসা আছে সবাই কিন্তু একটা অসাম্প্রদায়িক বাংলাদেশ গড়ার জন্য তাদের বক্তব্যগুলো আমাদের সামনে উপস্থাপন করেছেন। আর আমার বন্ধু অশোক তরু অধ্যাপক, তারও বক্তব্য শুনেছেন, খুবই ইন্টেলেকচুয়াল কথাবার্তা বলেন তারা, ভালোই অনেক জ্ঞানগর্ভ ভাষণ দিতে পারেন ঘন্টার পর ঘন্টা। আমরা কিন্তু মন্ত্রমুগ্ধ হয়ে তাদের বক্তব্য শুনি, যদিও তারা ধর্মীয় বক্তা না বা ওয়াজ মাহফিলের বক্তা না, কিন্তু অনেক দিক নির্দেশনা থাকে। তপন মজুমদার গত সরকারের আমলে খুবই একজন ভিক্টিমাইজ লোক, আপনারা জানেন যে তাকে দীর্ঘ সময় ওএসডি করে রাখা হয়েছিল। তাই দীর্ঘ বলতে গেলে ওই নয় দশ বছর, কিন্তু তিনি তার সেই ক্ষোভটা কিন্তু জানান নাই। এটা একটা অসাধারণ ব্যক্তিত্ব আর কি। অশোক তরু বিগত সরকারের আমলে তার প্রতিষ্ঠানে থাকতে পারে নাই, যে প্রতিষ্ঠান তারা তিলে তিলে গড়ে তুলেছে, শেরে বাংলা মহিলা কলেজ নাকি, হ্যাঁ
ফজলুল হক মহিলা কলেজ, ফজলুল হক মহিলা কলেজ, গেন্ডারিয়া।
শেরে বাংলা গেন্ডারিয়া, আমি গেছি কয়েকবার সেখানে। তাকে সেখানকার এমপি কাজী ফিরোজ, সোকল এমপি আর কি, হ্যাঁ, কিভাবে নির্যাতনের নিপীড়নের শিকার হতে হয়েছে, এগুলো তো আমাদের চোখের সামনেই ঘটনাগুলো ঘটেছে, আমরা অনেক ঘটনার সাক্ষীও বটে। তা আজকে আমার রাজনৈতিক সহকর্মী অনেকেই এখানে আছেন, একটা ভালো সমাবেশ আমি বলবো যে আমরা সকলে মিলেমিশে অনেকগুলো সমস্যা নিয়ে কথা, রাষ্ট্রীয় সমস্যা থেকে শুরু করে চলমান রাজনৈতিক সমস্যা এবং আগামী বাংলাদেশের কত আমরা আলোচনা করেছি। তা আশা করি আজকের আলোচনার মধ্য দিয়ে বাংলাদেশের চলমান যে সংকট তৈরি হয়েছে সেখান থেকে বেরোনোর একটা পথ, এখানেও আমাদের একটা ঐক্যমত হয়ে গেছে। সব কিছু কি যে ঐক্যমত কমিশনের দরকার হয় এমন তো না। আপনারা অনেকেই বলেছেন যে ঐক্যমত কমিশনের শেষ দিকে এসে কোথায় যেন জটিলতা সৃষ্টি হয়ে গেছে, সুতলিগুলোর একটা পাক লেগে গেছে, একটা হ্যাঁ গেট না বন্ধ গেটের মধ্যে আমরা পড়ে গেছি। তো এখন জাতীয়ভাবে যে আমাদের ঐক্যমতের প্রয়োজন, সেই আলোচনা কিন্তু আজকে এখানে আমরা করেছি। আর ঐক্যমত কমিশনের কথা কি আর বলবো, আমি যদি সম্প্রদায়গতভাবে বলি সেখানে কিন্তু আমাদের সম্প্রদায়গত কোনো প্রতিনিধি সেখানে নাই, এমনকি নারী প্রতিনিধিও নাই, এবং তাদের ব্যাপারেও কিন্তু আমরা খুব সোচ্চারভাবে আলোচনা করতে পারছি না। সুতরাং এটা বলা যাবে না যে এটা একটা সম্পূর্ণ ঐক্যমত কমিশন হয়েছে এটা বলা যাবে না। আপনারা যারা ভাবছেন যে ঐক্যমত কমিশনে আপনাদেরকে ডাকা হয় নাই বা, আরে ভাই আমি তো নিজেও যাই না, আমি নিজেও যাই না, আমার দলের অন্য প্রতিনিধিরা যান। কারণ আমি জানি যে এখানে যারা বসে আলোচনা করছে তাদের আসলে বাস্তবতার নিরিখে সেরকম কোনো তো অবস্থান নাই, দেশের রাজনীতির সাথে দেশের গণমানুষের সাথে সম্পর্ক নাই, এবং দুইজনকে বাইরের থেকে নিয়ে আসা হয়েছে। এটা তো আমরা প্রথম থেকেই বলছি যে আপনি বাংলাদেশে এত বিজ্ঞজন আছে, প্রাজ্ঞ ব্যক্তিত্ব আছে, তাদের না নিয়ে আপনি বাইরের থেকে লোক আনার দরকারটা কি? যেটা নিয়ে প্রশ্নবিদ্ধ হয়ে গেছে। আমাদের আরে বাংলাদেশের সিকিউরিটির প্রশ্ন নিয়ে আসছে বাংলাদেশের বাইরের লোক। আপনি কি জানেন এটা বাংলাদেশের সিকিউরিটির যে উপদেষ্টা একজন তৈরি আছে এখানে? হ্যাঁ, কত স্বপ্ন দেখাইছে আমাদেরকে। এই বার্মার সমস্যা হয়ে যাচ্ছে সমস্ত। গত মহাসচিব আসলেন, সেখানে গিয়ে বিরাট এক মিলাদ মাহফিল করছেন, দোয়া হলো, বলা হলো যে এখন থেকে যাওয়া শুরু হবে, উল্টা আরো দেড় লাখ ঢুকে গেছে, যাওয়া তো দূরের কথা। তো সমস্যার সমাধান তো কিছু হচ্ছে, ওখানে আবার করিডোরের একটা কি মানব করিডোরের নাম দিয়ে, এমনিই তো চারিদিকে ভারত, তার ঠেলাঠেলিতে আমরা বাঁচতে পারছি না, এখন আবার বার্মার সাথে একটা ঠেলাঠেলির ব্যবস্থা করে দিয়েছেন, তার লোকজন এখানে ঢুকে গেছে, আপনারা জানেন। আর কারণ কি বাহিনী আছে না, তারা সব এখানে আমাদের আশেপাশে ঢুকে বসে আছে। তো সিকিউরিটির প্রশ্ন তো আমরা একটা বিশাল হুমকির মধ্যে পড়ে আছি এর। তো সেই জায়গায় দাঁড়িয়ে এখন বাংলাদেশে অনেকেই বলেন যে ধর্মীয় সংখ্যালঘু আপনারা কেন বলবেন, এটা ভালো, এটা তো সবাই আমরা উপলব্ধি করছি। প্রধান উপদেষ্টা তো বারবার বললেন যে আমরা সকলেই সমান, আমরা একই পরিবারের লোক। তো বাস্তবতা হচ্ছে সেটা তো হচ্ছে না বাস্তবে। তো এখন বাংলাদেশে আমি এটা কোনো নতুন করে কিছু হচ্ছে এটা বলবো, গত চুয়ান্ন বছর ধরে কিন্তু ধারাবাহিকভাবে এগুলো হচ্ছে আমাদের এখানে। সম্প্রদায়গতভাবে যে বিমাতা সুলভ আচরণ, এটা সব সরকারের আমলে হয়েছে, এখনো হচ্ছে। অথচ পাকিস্তানে আমরা চব্বিশ বছর এগুলোর বিরুদ্ধে লড়াই সংগ্রাম করেছি, অনেক রক্ত দিয়েছে। বায়ান্নর ভাষা আন্দোলন বলেন, বাষট্টি শিক্ষা আন্দোলন, উনসত্তরের মহান গণ অভ্যুত্থান, কোনটা না, সকলে মিলেমিশে তো আমরা একাত্তরের মহান মুক্তিযুদ্ধ, তিরিশ লক্ষ শহীদ, দু লক্ষ মা বোনের সম্ভ্রম, নব্বইয়ের গণ কি না আমরা পার্টিসিপেট করেছি। সকল সময় তো আমরা চেয়েছি যে একটা পরিবর্তনের মধ্য দিয়ে আমাদের একটা স্বপ্নের যে বাংলাদেশ, মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে যে আকাঙ্ক্ষা সৃষ্টি হয়েছিল সেটা আমরা বাংলাদেশে প্রতিষ্ঠিত করি। ছত্রিশ জুলাই গণ অভ্যুত্থান, সহস্রাধিক শহীদ, শিশু প্রায় শতাধিক নিহত হয়েছে, আহত হয়েছে বিশ হাজার। বিশাল একটা আমাদের এখানে আমরা আমাদের ছেলে মেয়েরা অবদান রেখেছে। আজকে তাদের যে আকাঙ্ক্ষা, বৈষম্য বিরোধী একটা সমাজ রাষ্ট্র প্রতিষ্ঠা করা, সেই ব্যাপারেও কিন্তু আমরা খুব বেশি অগ্রসর হতে পারি নাই। তা আমরা কি বারবার আমাদের যে আত্মত্যাগ, সেই আত্মত্যাগের পরে আমরা তাদের কথা ভুলে গিয়ে আবার প্রত্যেকেই আমরা যার যার জায়গাতে যার যার রাজনীতি নিয়ে ব্যস্ত হয়ে যায় এবং যার যার অবস্থানে থেকে আবার নিজেদের ভোগ বিলাসের মধ্যে আমরা কিভাবে নিজেদেরকে ভেসে ভাসিয়ে দেব সেই অবস্থার মধ্যে আমরা আবার পড়ে যাই। তা আমাদের অবস্থা হয়ে গেছে এখন গত এক বছর পরে আবার নতুন করে যদি মূল্যায়ন করতে হয়, আমাদের অনেক অর্জন হয়েছে, অনেক কিছুই আমরা হয়তো পেয়েছি বা পাবো, পাবার একটা সম্ভাবনা হয়েছে, কিন্তু অন্যদিকে আমাদের রাজনীতির মধ্যে একটা কালো মেঘ আমরা দেখতে পাচ্ছি। আমরা যারা একসাথে বসে আন্দোলন সংগ্রামে একসাথে করেছি এবং আলোচনার এক টেবিলে বসার সংস্কৃতি আমরা চালু করেছি। আগে তো আমরা একসাথে বসতাম না, আলোচনা করতাম না, কোনো রাজনৈতিক দলের কর্ম, আমি ওনার ওনাদের বিভিন্ন কর্মসূচিতে প্রায় দশ বারোটা কর্মসূচিতে আমি অংশগ্রহণ করেছি। আগে কিন্তু এই সংস্কৃতি ছিল না। আমরা একবার চেষ্টা করেছিলাম দুই হাজার আঠারোতে হাসিনার ওখানে গিয়ে আমরা বললাম যে আমরা সবাই মিলে নির্বাচনটা করতে চাই, ইনক্লুডিং বিএনপি। সকলে মিলে আমরা তাকে বললাম যে আমরা নির্বাচন করব, আপনি একটা গ্রহণযোগ্য নির্বাচন দেন। উনি বললেন আমি বঙ্গবন্ধুর কন্যা, আমি নির্বাচনে কোনো অনিয়ম করব না, কোনো কারচুপি হবে না, আপনারা আসেন। উনি ওনার বাবার নামে শপথ করে বলেছিল না আমাদেরকে, উনি কি ওনার ওয়াদা রক্ষা করতে পেরেছিল? আমরা তো একটা সুযোগ ওনাকে দিয়েছিলাম রিকনসিলেশনের জন্য, দক্ষিণ আফ্রিকা মডেলেও তো চেষ্টা করেছি আমরা সেটা, কিন্তু কি বলবেন, তাকে তো আর বোঝানো গেল না, বা বুঝেও উনি বুঝলো না, উনি তো বিপদগামী হয়ে গেল এবং মহাবিপর্যয়ের মধ্যে পড়ল। সেদিন যদি দুই হাজার আঠারোতে আমরা একটা অংশগ্রহণমূলক এবং গ্রহণযোগ্য নির্বাচন করতে পারতাম, আজকে আমার এই সহস্রাধিক ছেলে মেয়ে আত্মাহুতি দিত না। এত বড় একটা দেশের মধ্যে কি বলা যায়, আমরা বলছি গণ অভ্যুত্থান, অনেকে বলছে এটা বিপ্লব, এটা তো প্রয়োজন হতো না। আমরা তো একটা গণতান্ত্রিক ধারাবাহিকতায় আমরা তো চলতে পারতাম, সেই জায়গায় আমরা ব্যর্থ হয়েছি আমরা সকলে মিলে। তা আজকে নতুন করে আগামী দিনের কথা আমরা চিন্তা করছি, সেই জায়গায় আবার সাম্প্রদায়িকতার উত্থান আমরা যেটা দেখতে পাচ্ছি, আমরা বলেছি যে বাংলাদেশে এই গণ অভ্যুত্থানের পরে নতুন করে সাম্প্রদায়িক গোষ্ঠী তাদের থাবা আমরা লক্ষ্য করছি বিভিন্ন জায়গায়। সুতরাং এই পূজা পার্বণের সময় যে আমরা বেশি করে আলোচনা করি, আমি বলি ভাই, এই পূজার চার পাঁচ দিন আপনারা সকলে মণ্ডপে যান, পূজা অনুষ্ঠানে যান, অনেকেই যান না, না গিয়েও কথা বলেন সম্প্রীতির পক্ষে। তো এই কথাটা তিনশো পঁয়ষট্টি দিন বলতে পারেন না? আপনারা ওয়াজ মাহফিলে কথাগুলো বলেন না কেন? জুমাবারে খুতবাতে এই সম্প্রীতির কথা বলবেন না কেন? শুধু কি মঠ মন্দিরে গিয়ে পূজার অনুষ্ঠানে কেন বলবেন? আমার রাজনৈতিক দলের নেতা নেতৃত্বকে বলবো, আমার বুদ্ধিজীবীদের বলবো, আপনারা খুবই সোচ্চার হন যখন পূজা মণ্ডপে যান, বুদ্ধদের অনুষ্ঠানে যান, খ্রিস্টানদের অনুষ্ঠানে যান, একই কথা আমরা ওয়াজ মাহফিলে শুনতে চাই। আমরা সমস্ত মসজিদগুলোতে একই কথা শুনতে চাই এবং সারা বছর ধরে আমরা এই কথাগুলো শুনতে চাই। এটা কোনো একদিনের বিষয় না, এটা চর্চার বিষয়। আমাদের সংবিধানে লেখা থাকলেই হবে না, এটা চর্চা করতে হবে। অসাম্প্রদায়িক বাংলাদেশ করব, বৈষম্যহীন সমাজ ব্যবস্থা করব, হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান সকলের সমান অধিকারের কথা বলবো, কিন্তু আমরা কেউ চর্চা করব না। ইদানিং আমি দেখতে পাচ্ছি আমার ভাইয়েরা তারা এগুলো বলছে, হয়তো আগে থেকেই বলছে, এখন দৃশ্যমান হয়েছে। অনেকেই আমার এখানে যারা আছেন তারা বলতেছেন, খুবই ভালো এটা। তো আমার কথা হচ্ছে, বাংলাদেশে যদি আপনি এই সাম্প্রদায়িক গোষ্ঠীরা মধ্যে মধ্যে যে সমস্ত অপকর্ম করে, এগুলোর বিরুদ্ধে শুধু সোচ্চার হলে তো হবে না, তাদেরকে তো আইনের আওতায় আনতে হবে। উনিশশো বাহাত্তর সনে প্রথম ধাক্কাটা আমরা খেলাম। আমি বলছি যে দুর্গা মণ্ডপে আক্রমণটা হলো, এই এইখানে মরণচাঁদের মিষ্টির দোকানে ওখানে পূজা হয়, আপনারা জানেন, নবপুরে পারিবারিক পূজা, সেই পূজা ভেঙে দিল বাহাত্তর সনে, চট্টগ্রামে ভেঙে দিল। সেই বিচার আচার কি বঙ্গবন্ধু করেছিল? করতে পারেনি। রমনা কালী মন্দির এটা কারা ভেঙেছে? পাক বাহিনী ভেঙেছে। শতাধিক ভক্তবৃন্দকে এখানে নিহত করা হয়েছে, হত্যাকাণ্ড হয়েছে, গুড়িয়ে দেওয়া হয়েছে, এগুলো আমরা জানি। আরে ভাই, দেশ স্বাধীন হবার পরে সবকিছু পুনর্নির্মাণ হলো, হলো না? রাস্তাঘাট, কালভার্ট কালভার্ট যেগুলো বা শহীদ মিনারের ক্ষতি হয়েছিল সেগুলো করে দিলাম না আমরা, সবই তো করলাম। তো রমনা কালী মন্দিরটা করলেন না কেন? সেখানে যখন নিয়ে গেল হিন্দু নেতারা যে আমাদের রমনা কালী মন্দির ফিরে দেন, বঙ্গবন্ধু বললো এখানে তার কালী মন্দির হবে না, আপনারা পোস্তগোলায় চলে যান। হলো হলো কথাটা? এটা তো দেবত্ব সম্পত্তি, এটা আপনি বললে পোস্তগোলায় আমি নিতে পারি, আপনারা নিতে পারবেন। এই তো অবস্থা। আপনি বিমাতা সুলভ আচরণ ওই যে পাকিস্তান আমলেও হয়েছে, বাংলাদেশের শুরু থেকেই তো আমরা এগুলোর ঘটনার মধ্যে আমরা পড়ে গেছি। তারপর সেই রমনা কালী মন্দির উদ্ধারের জন্য কত আন্দোলন করতে হয়েছে, তপনবাবু ছিলেন ছাত্র জীবনে, আমরা করেছি মিছিল মিটিং, অশোক তরুবাবুরা করেছে, করে এক পর্যায়ে গিয়ে আমরা সেটা উদ্ধার করেছি। এটা তো দেবত্ব সম্পত্তি, এটা চাইলেই তো ছেড়ে দেওয়া যায় না।